দলের সাংগঠনিক রদবদলের পর মালদার হরিশ্চন্দ্রপুরে ক্রমশ চওড়া হচ্ছে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। জেলা পরিষদ বুলবুল খান ঘনিষ্ঠ দুই তৃণমূল নেতার বাড়ি ও দোকানে মন্ত্রী তৃণমূলের অপর এক গোষ্ঠীর হামলার ঘটনায় বুধবার সন্ধ্যার পর থমথমে পরিবেশ তৈরি হলো হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়। জেলা পরিষদ সদস্য বুলবুল খানের নেতৃত্বে হরিশ্চন্দ্রপুরের সদর এলাকায় ভিড় জমালেন বিভিন্ন অঞ্চলের তৃণমূল নেতাকর্মীরা, যার জেরে গন্ডগোলের আশঙ্কা আঁচ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী রাস্তায় টহলদারি শুরু করে। ফলে নতুন করে আর কোনো অশান্তি গন্ডগোলের ঘটনা ঘটেনি। উল্লেখ্য, হরিশ্চন্দ্রপুরের তৃণমূলের জেলা পরিষদ সদস্য বুলবুল খান এবং হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনের মধ্যে গোষ্ঠী কোন্দল মাস দুয়েক আগে প্রকাশ্যে আসে। এর মধ্যে সম্প্রতি হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের সাংগঠনিক রদবদল হয়েছে। সেই রদবদলের পর আরও চড়া হয়েছে দুই গোষ্ঠীর কন্দল, যা গত মঙ্গলবার রাতে চরম আকার ধারণ করে। মঙ্গলবার গভীর রাতে মন্ত্রী ঘনিষ্ঠ তৃণমূল নেতা কর্মীদের একাংশ হরিশ্চন্দ্রপুরের তৃণমূলের প্রাক্তন যুব সভাপতি পূজন দাস এবং আইএনটিটিইউসির বর্তমান ব্লক সভাপতি সাহেব দাসের বাড়ি ও দোকানে হামলা চালায় বলে অভিযোগ ওঠে, যার প্রতিবাদে বুধবার দুপুরে আক্রান্ত দুই তৃণমূল নেতার অনুগামী সহ দলীয় নেতাকর্মীরা মিলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হলে পরে তারা পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন। তবে এখানেই শেষ নয়, বুধবার সন্ধ্যার দিকে জেলা পরিষদ সদস্য বুলবুল খানের নেতৃত্বে বিভিন্ন অঞ্চল থেকে বহু তৃণমূল নেতাকর্মীরা হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় ভিড় জমান, যা দেখে ফিরে নতুন করে গন্ডগোলের আশঙ্কা তৈরি হয়। তাই সাধারণ ব্যবসায়ীরা সন্ধ্যা নামতে না নামতে দোকান বন্ধ করে দেয়, রাস্তাঘাট অনেকটাই শুনশান হয়ে পড়ে। এই পরিস্থিতিতে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী টহলদারি শুরু করে। রাস্তায় জমায়েত জটলা দেখলেই তা তৎক্ষণাৎ সরিয়ে দেয়। ফলে নতুন করে আর কোনো গন্ডগোল, অশান্তির ঘটনা ঘটেনি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
ছত্রভঙ্গ এক কথায় বলবো না, কোনো ছত্রভঙ্গ করেনি পুলিশ। পুলিশ নিজের ডিউটি পালন করেছে। আপনারা সবাই হয়তো জানেন, গত রাতে হরিশ্চন্দ্রপুরে একটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। এই ঘটনার আমরা নিন্দাও জানাচ্ছি এবং অভিযোগও হয়েছে। আমাদের তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি এবং প্রাক্তন যুব সভাপতির বাড়িতে হামলা হয়েছে। তার অনুগামী যারা ছিল, তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী যারা, তারা খবর নেওয়ার জন্য হরিশ্চন্দ্রপুরে ছুটে আসে। ছুটে আসার পরে পুলিশ তার কাজ করেছে। পুলিশের উপরে আমাদের আস্থা আছে এবং গতকাল রাতের ঘটনায় পুলিশ আমাদের কমিটমেন্ট করেছে যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের আইনানুগ ব্যবস্থা উনি গ্রহণ করবেন। পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে। সমস্ত দলীয় কর্মীরা জড়ো হয়েছিল, এসেছিল হরিশ্চন্দ্রপুরে। এখানে গণ্ডগোলের কোনো ব্যাপার ছিল না। বিভিন্ন গ্রাম থেকে আমাদের হরিশ্চন্দ্রপুরের যে বিভিন্ন অঞ্চল, বিভিন্ন গ্রাম, গতকালের ঘটনার শোনার পরে তারা খবর নেওয়ার জন্য এসেছে যে তাদের নেতার উপরে কি হয়েছে না হয়েছে, ঘটনার খবর নেওয়ার জন্য এসেছিল। এবার পুলিশের কাছে কি খবর আসছে না আসছে সেটা তো আমরা বলতে পারবো না। পুলিশ এসেছিল, পুলিশ তার আইনের ডিউটি করেছে। আমাদের হরিশ্চন্দ্রপুরের প্রপারে পূজন দাস এবং সাহেবের বাড়িতে আক্রমণ, এটা আমরা নিন্দা জানাচ্ছি এবং এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং পুলিশ কমিটমেন্ট করেছে, পুলিশের উপরে আমাদের হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসনের উপরে আস্থা আছে, ওনারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। এটা আছে। সেটা তো এক প্রকার সন্ত্রাসী। রাতের বেলা যদি কারো একটা আমাদের তৃণমূল নেতার বাড়ি ভাঙচুর হয়, তাহলে এটা সন্ত্রাস না তো কি?
ভাঙচুর তো তৃণমূলের বিরুদ্ধেই করছে।
সে তৃণমূল করুক, কংগ্রেস করুক, সিপিএম করুক, বিজেপি করুক, যে সন্ত্রাস তো সন্ত্রাস। সে যে দল হোক না কেন, যারা সন্ত্রাসী কাজ করেছে তাদের আমরা শাস্তি চাই, এটাই আমাদের প্রশাসনের কাছে দাবি। অনেক লোকজন আমাদের বিভিন্ন আমাদের দলের কর্মীরা ছুটে এসেছিল খবর নেওয়ার জন্য। খবর পেয়ে যেন একটা অনভিপ্রেত ঘটনা না ঘটে তার জন্য আমাদের নেতা বুলবুল খানও ছুটে আসে পরিস্থিতিকে সামলানোর জন্য, যেন কোনো ঘটনা না ঘটে। এবার বুলবুল সাহেবের কথাতে সমস্ত কর্মীরা সংযত ছিল, কেউ কোনো রকমের কোনো ঘটনা ঘটেনি, কেউ কিছু বলেনি, চুপচাপ তারা ছিলেন সবাই। আমি স্বপন, হরিশ্চন্দ্রপুর কিষাণ সেলের ব্লক সভাপতি এবং হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েত সমিতির বিরোধী দল।